আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চীনা হাঁসের বাচ্চার জন্য জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে হচ্ছে অল্প একটু পানি নিছি, আর আমার হাতে দেখেন একটা জিঙ্ক আছে। এই জিঙ্কটা হচ্ছে মানুষের যেই জিঙ্ক আছে, মানুষের বাচ্চাদের, ছোট বাচ্চাদের এই জিঙ্ক। আর এটা হচ্ছে SKF এর একটা জিঙ্ক। আর এই জিঙ্কের মানটা হচ্ছে খুবই ভালো। অনেকের প্রশ্ন যে বাজারে যেই ভেটেরিনারি যে জিঙ্কগুলো বিক্রি করে সেগুলো থেকে আসলে এইটা কেন ব্যবহার করেন? তো এইটা ব্যবহার করার কারণ হচ্ছে এটা অনেক ভালো একটা জিঙ্ক, আর এটার রেজাল্ট হচ্ছে সব থেকে ভালো। তো এখানে আমি অল্প পরিমাণে পানি নিয়েছি, আর পানিতে হচ্ছে আপাতত আমি হাফ ml zinc নিব, যেহেতু হচ্ছে বাচ্চা আপাতত হচ্ছে 6 পিস বাচ্চা। আর 6 পিস বাচ্চার জন্য আমি আমার এখান থেকে হচ্ছে প্রায় হাফ ml zinc আমি নিব। আর এই জিঙ্কটা খাওয়ানোর ফলে আপনার চীনা হাঁসের বাচ্চার অনেক গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনারা দেখা দিবে, আপনারা দেখতে পারবেন। যেটা হচ্ছে যে আপনার চীনা হাঁসটা যদি খাবার কম খায়, আপনি বড় বড় চিনা হাঁস এবং ছোট চিনা হাঁস বাচ্চার ক্ষেত্রে বলেন আর বড় ক্ষেত্রে বলেন, আপনার যে কোনো চীনা হাঁসকেই অবশ্যই আপনারা এই জিঙ্কটা খাওয়াতে পারবেন। আর বড় চীনা হাঁসের ক্ষেত্রে অবশ্যই আপনার পরিমাণটা একটু বেশি দিতে হবে, ছোটো চীনা হাঁসের ক্ষেত্রে হয়তো একটু কম দিতে হবে। আর এই জিঙ্কটা খাওয়ানোর ফলে হচ্ছে আপনার চীনা হাঁস যদি খাবার কম খায় তাহলে দেখবেন যে আপনার চীনা হাঁসগুলো খাবার খাওয়া ঠিক হবে। এবং ছোটো চীনা হাঁসের ক্ষেত্রে হচ্ছে আপনার এদের খুবই চঞ্চল থাকবে, এদের পালকটা হচ্ছে খুব দ্রুত গজাবে। পাশাপাশি হচ্ছে আপনার এই জিঙ্ক খাওয়ানোর ফলে হচ্ছে আপনার হাঁসগুলো খুব সুন্দর থাকবে, চকচকা সুন্দর দেখা দিবে এক কথায়। তো এখানে হচ্ছে আমি আপাতত হাফ ml zinc নিছি। আর এই জিঙ্কগুলো আমি আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে 6 পিস, সেই 6 পিস বাচ্চাকে আমি এই জিঙ্কটা খাওয়াবো। আর অবশ্যই আপনারা একটা সিরিজ নিয়ে নেবেন, কারণ এইগুলো সিরিঞ্জ ছাড়া হচ্ছে মাপা যায় না। আর পানির সাথে অবশ্যই সুন্দর করে মিক্স করে নেবেন। সবগুলো বাচ্চা দৌড়ে চলে আসছে আমার কাছে দেখেন জিঙ্কের পানি খাওয়ার জন্য। আর বিশেষ করে হচ্ছে আমার ছোট বাচ্চাদেরকে হচ্ছে কি আমি জিঙ্কটা যে দিই, সেই জিঙ্কটা আমি আমার নিজের হাতেই খাওয়াই। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যখন পানি দিই, পানি দেওয়ার পর হচ্ছে আমাদের যে চীনা হাঁসের বাচ্চাগুলো থাকে এরা খুবই দুষ্ট থাকে। বিশেষ করে হচ্ছে আপনার পানির উপরে দেখবেন উইটা নাচানাচি করতেছে, শরীর ভিজাইতেছে। এই জন্য হচ্ছে আপনারা এরকমভাবে পানিটা দিবেন যাতে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো একদমই যাতে শরীরটা ভিজাইতে না পারে। দেখেন এটা শরীরে পানি পড়ছে, এরা কিন্তু এই যে ঠুকরায় ঠুকরায় আবার পানি খাইতেছে। এরকমভাবে আমি প্রতিদিন হচ্ছে এদেরকে যখন জিঙ্কটা দিই, আমার নিজের হাতে জিঙ্ক খাওয়াই, খাওয়ানোর পর হচ্ছে যেটুকু থাকবে সেটুকু আমি রেখে দিই। পরবর্তীতে আবার 5 থেকে 6 মিনিট পর পর হচ্ছে এইভাবে আমি দিয়ে থাকি। আর আরেকটা জিনিস, আমরা যে খাবার পানিটা দিই এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা অবশ্যই 1 মাস অবধি যখন পালন করবেন, 1 মাস পর্যন্ত কিন্তু এদের শরীরে একদমই পানি ফেলানো যাবে না। আর এই বাচ্চাগুলো জিঙ্কটা অবশ্যই আপনি আপনাদের চীনা হাঁসের বাচ্চার বয়স যখন 5 থেকে 6 দিন হবে তখন থেকে আপনারা খাওয়াতে পারবেন। আর মাসে না, প্রতি সপ্তাহে যদি আপনারা 3 দিন করে একটা কোর্স করান তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর থাকবে, সুস্থ থাকবে আর খুব ভালো পরিমাণে খাবার খাবে।